দেখুন দু হাজার এগারোতে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসলো বামেদের সরিয়ে তারপর থেকে আমরা দেখেছি সারদা নারদা হাত পেতে টাকা নেওয়া তৃণমূল কংগ্রেস আমরা দেখেছি নিয়োগে দুর্নীতি শিক্ষকদের রাস্তায় বসিয়ে দিতে আমরা দেখেছি যে খাটের নিচ থেকে পঞ্চাশ কোটি ষাট কোটি টাকা বের হতে আমরা দেখেছি কেজি কেজি সোনা যে সোনায় আমরা ভরি হিসাবে জানতাম মাপার ইউনিট হিসাবে নমস্কার চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসী এই প্রতিবেদনের অবতারণা দেখুন তৃণমূল কংগ্রেসের সম্পর্কে যদি কেউ বলে যে এদের মধ্যে শিক্ষাটা কম তাহলে হয়তো কেউ বেশি অবাক হবেন না আজকে আমি দেখাবো তৃণমূলের যে সমস্ত ডিজিটাল যোদ্ধা নামাতে চেয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং কর্মীদের প্রতিবাদে ফেটে পড়তে বলেছেন দড়ি টড়ি দিয়ে বেঁধে রাখতে বলেছেন এটা ঠিক আছে এটা এরা পারবে কিন্তু এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পোর্টফোলিওটা কি রেজিগনেশনটা কী সেটাই তার এই যোদ্ধারা জানেন না হ্যাঁ সঠিক শুনছেন আর একই সাথে প্রদীপ করের মৃত্যু যেটা নিয়ে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সবচাইতে আলোড়িত একটা রাজনীতিক সেই জায়গায় আজকে প্রতিবাদ মিছিল প্রদীপ করের মৃত্যুকে সম্মান জানিয়ে ডিজে ডিজে সঠিক শুনছেন ডিজে বাজিয়ে তারা প্রতিবাদ মিছিলে সামিল হলো এবং দলের কর্মীরাই লজ্জায় মুখ লুকাতে ব্যস্ত বলছে আমরা সত্যি লজ্জা পাচ্ছি যে একজন মৃত্যুর জন্য প্রতিবাদ মিছিলে ডিজে আবির উঠছে কি দেখাতে চাইছে কি বোঝাতে চাইছে আগে একটু দেখে নিন তারপরে বলি Are right. you handsome? আমার কথা হয়তো অনেকে অবিশ্বাস করছিলেন নিজের চোখে দেখলেন আবির উঠছে পাঁচ লোক এবং সেখানে প্রতিবাদ মিছিল লেখা সেখানে ডিজে বাজছে ডিজেতে সুন্দর নাচছে এরা প্র্যাকটিস করে এই নাচটা সুন্দর হচ্ছে কারণ এদের সবসময় খেলা মেলা এই নাচ গান এবং চটুল গান বিভিন্ন জায়গায় এদের ছাত্রদের যে সমস্ত অনুষ্ঠান হয় সেখানেও আপনারা দেখেছেন বিভিন্ন সময় প্রতিবেদন আমরা সেগুলো উপস্থাপন করেছি তো এগুলো প্র্যাকটিস করে এবারে এই তৃণমূল কর্মীরাই আরেকটা অংশ কি বলছে এই নাচ দেখে মৃত্যুর জন্য এই ডিজে ডিজে দেখে কি বলছে একটু শুনুন তারপরে আমি শোনাচ্ছি আরেকজন যাদের ওখানকার পদাধিকারী তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় কি সাংসদ তো ঠিক আছে তারপরে জেনারেল সেক্রেটারি না সভাপতি একটুখানি শুনে নিন তারপরে বলি আর সকালবেলা যে মিছিলটা হলো সেটা কালকে আমাদের এনআরসির জন্য মিছিল বলা হলো তো মৃত্যু মিছিল যে এরকম হয় সেটা আমরা আজকে সকালে প্রথম দেখলাম এবং বারাসাত এর বাসিন্দা হিসেবে এবং সেই রাজনৈতিক দলের একজন সক্রিয় কর্মী হিসেবে আমি খুব ভীষণ ভীষণভাবে লজ্জিত টু এর বাসিন্দা হিসেবে। এবং সেই রাজনৈতিক দলের একজন সক্রিয় কর্মী হিসেবে আমি খুব ভীষণ ভীষণভাবে লজ্জিত প্রথম থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিবাদ করে এসছেন এবং এখনও তিনি প্রতিবাদ করছেন আমরা দেখেছি কালকে প্রদীপ করার বাড়িতে আমাদের সর্বভারতীয় সভাপতি সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গিয়েছিলেন তা এতে আমাদের সর্বভারতীয় সভাপতি সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গিয়েছিলেন তা যিনি মৃত্যুবরণ করেছে যে এসআইএর যেটা আতঙ্ক এগুলোও মনে হয় আপনাদের বিশ্বাস হচ্ছিল না শোনার আগে শুনলেন এবং এরা তৃণমূলের এক কর্মী শিক্ষিত এবং সমস্তটা জানে এরা এরা দড়ি দিয়ে বাঁধতে জানে এরা গলায় মোটা দড়ির মতো চেন পড়তে জানে এবং দেখুন তৃণমূল কংগ্রেস মানে তো পুলিশকে যেভাবে অনুব্রত আমরা দেখেছি এবং সেই খিস্তির কিন্তু যথেষ্ট অনুশীলন হয় মাকে তুলে বউকে তুলে দেখুন তারপরে কিন্তু এই ভালো কিস্তিটা দিয়েছিল বলেই কিন্তু তাকে সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়রা তাকে কনভেনার করেছে এটা তার একটা আলাদা রকমের পুরস্কার কারণ তিনি করে দেখাতে পেরেছে সন্দীপ ঘোষ যেরকম পুরস্কার পাচ্ছিলেন কারণ কার্যিকরের তিলোত্তমা তার যে নৃশংস হত্যা ধর্ষণ এসবের পরেই দেখুন সন্দীপ ঘোষ কিন্তু সেখান থেকে অন্য আরেকটা হসপিটালে যখন তার বিরুদ্ধে সবাই সচ্চার, তাকে কি করা হলো প্রাইস পোস্টিং দেওয়া হলো কারণ ভালো কাজ করেছেন তিনি সেখানে আক্তার আলীকে সরিয়ে দিয়েছেন এবং দুর্নীতির একটা সাম্রাজ্য গড়ে তুলতে পেরেছিলেন এবং প্রয়োজনীয় টাকা পার্টি ফান্ডে তিনি কত দিয়েছেন আমরা জানি না বিরোধীরা বলছেন যে এরকম একটা পার্টির নাকি ফান্ড সেখান থেকে তৈরি হতো যাই হোক সেটা সত্য মিথ্যা তারা দেখবেন এখনও তিনি জেলে রয়েছেন তো তৃণমূল কংগ্রেসদের কিন্তু এই একটা বড় রকমের সুনাম রয়েছে যে তারা দেখাতে পারে একটা মৃত্যুকে কেন্দ্র করে যেটা তারা করেছে এই যে ডিজে বাজানো প্রতিবাদ মিছিল কেন মারা গেলেন আঙ্গুল না থাকলেও লিখতে পারেন যাই হোক ফরেন্সিক ল্যাবরেটরিতে কী টেস্ট হবে পরের বিষয় কিন্তু একটা মৃত্যুও যে দুঃখ সেই দুঃখের মধ্যে শ্মশানের কোণে দাঁড়িয়েও যে ডিজেতে ঢিংচাকা ঢিংচাকা নাচা যায় এটা কিন্তু তৃণমূল কংগ্রেস না আসলে এই পশ্চিমবঙ্গে অনেকেই হয়তো জানতেন না বুঝতেন না আপনারা দেখেছেন এবং এটা তো আপনারা স্বীকার করবেন যে তৃণমূল কংগ্রেস না আসলে এটা আপনারা জানতে পারতেন না যে শূন্য খাতা জমা দিয়ে একজন শিক্ষক হওয়া যায় হ্যাঁ এবং পরিষ্কার যে যোগ্যতা না থাকা সত্ত্বেও শুধু যদি আপনার ব্যাঙ্ক ব্যালেন্স থাকে ঘটি বাটি এগুলোর যদি একটু ভালো ভারী থাকে এবং জায়গা জমি তাহলে আপনি শিক্ষক হতে পারেন দেখিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস এবং এই যে হসপিটালে হসপিটালে যেইরকম দৌরাত্ম থ্রেড কালচার একটা প্রতিবাদ করার জন্য তেলোত্তমাকে মৃত্যুবরণ করতে হয় এটা জানতেন না জানতেন না যে কত বড় বড় ধর্ষণের ঘটনা ঘটলেও সেগুলো ছোট কিভাবে করতে হয় সেগুলো আপনারা জানলেন আপনারা জানলেন যে যে ধর্ষক যে বারে বারে থ্রেটের সাথে যুক্ত থাকে এই মনোজিৎ মিশ্রের মতো কি ম্যাঙ্গো আবার ভালো দাদা পোশাকের নাম দিয়েছে তাকে একজন এমএলএ বা তাদের যে ছাত্র নেতৃত্ব তারা তাকে কি সুন্দর আগলে রাখে এবং সে রাখে বলেই কলেজের মধ্যে সিকিউরিটি রুমে এরকম ধর্ষণ করতে পারে তৃণমূল কংগ্রেস এটা পারে যাই হোক যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন And then i leave hands. আর সকালবেলা যে মিছিলটা হলো সেটা কালকে আমাদের এনআরসির জন্য মিছিল বলা হলো তো মৃত্যু মিছিল যে এরকম হয় সেটা আমরা আজকে সকালে প্রথম দেখলাম এবং বারাসাত টুয়ের বাসিন্দা হিসেবে এবং সেই রাজনৈতিক দলের একজন সক্রিয় কর্মী হিসেবে আমি খুব ভীষণ ভীষণভাবে লজ্জিত প্রথম থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিবাদ করে এসছেন এবং এখনও তিনি প্রতিবাদ করছেন আমরা দেখেছি কালকে প্রদীপ বাড়িতে আমাদের সর্বভারতীয় সভাপতি সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গিয়েছিলেন তা আমাদের সর্বভারতীয় সভাপতি সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গিয়েছিলেন তা যিনি মৃত্যুবরণ করেছে যে এসআইএল যেটা আতঙ্ক সেই আতঙ্কে মৃত্যুবরণ করেছে তার